আজ বৃহস্পতিবার, ভোরবেলা 4টের সময় ঘুম থেকে উঠে স্নান টান সেরে চলে এসেছি সোজা বৃহস্পতিবারের লক্ষ্মী পুজো করতে। কথায় আছে মা লক্ষ্মীর কৃপায় আমরা প্রাচুর্যের অধিকারী হই। প্রত্যেক দিন তো সময় মতন পুজো সারি, কিন্তু আজকে যে একটা বিশেষ দিন, আর সেই জন্যেই অন্ধকার ভোরে ঠাকুরের পুজোটা সেরে নিচ্ছি। কারণ আমি মানি ভগবানের কৃপা না থাকলে আমাদের কোনো কিছুই সম্ভব হয় না। ভগবানের কৃপায় আজকে আমাদের নতুন বাড়িটা হচ্ছে।
Hey guys,
Hey guys, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? I hope কি সবাই খুব ভালো আছো, আর আমরাও।
খুব ভালো আছি।
আর আজকে তো ভালো থাকারই দিন, কারণ টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো আজকের ভিডিওটা কিসের ওপর হতে চলেছে। তো সকালবেলা ভোরবেলা দেখলেই পেরে 4টের সময়, 4:30টার সময় আমি ঘুম থেকে উঠেছি। তারপরে স্নান টান করে পুজো টুজো সেরে নিয়েছি, যেহেতু আজকে বৃহস্পতিবার, লক্ষ্মী পুজো করে তারপরে বেরোবো আমরা। তো এখন বাজে প্রায় 8টা 15-20 মতো, এবার আমরা বেরোবো, তার আগে ভিডিওটা স্টার্ট করে নিলাম।
তো আমাদের 10টার মধ্যে পৌঁছাতে হবে ওখানে, তো তার জন্যে আমাদের, ও তো সকালবেলা উঠেছে, আমি তো সকালে উঠতে পারিনি, আমি 7টা নাগাদ উঠেছি। উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে গেছি। এখন আমরা এখন বেরোনোর জন্য প্রস্তুত। এখন আমাদের স্বপ্ন পূরণের আজকে সেই দিন, যার জন্য আমরা অনেক দিন ধরে ধৈর্য ধরে ওয়েট করেছিলাম যে সেই দিনটা কবে আসবে, তাই না?
একদম
তো আজকে সেই দিনটা চলে এসছে।
মানে একটা একটা করে ধাপ এগোচ্ছি, এতদিন ধরে সব কিছু কাজ বাজ বাড়ির কাজ দেখলে, তো আজকে Finally সরকারিভাবে অফিসিয়ালি ফ্ল্যাটটা আমাদের হতে চলেছে। তো ভীষণ সেই জন্য আমাদের আজকে আনন্দ, সব কিছু ভগবানের আশীর্বাদ আর মা বাবার আশীর্বাদ এবং তোমাদের সকলের ভালোবাসা আশীর্বাদে আজকে আমরা ফ্ল্যাটটা Registration করাতে যাচ্ছি। তো ভিডিওটার সাথে থাকো, দেখতে থাকো, আজকে সারাদিন কি কি হয় না হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। আর ওদিক থেকে মা বাবাকে বলেছি, তো মার আজকে অফিস আছে, তো সেই জন্য মা আসতে পারছে না, বাবা আসবে। তো যাই হোক, মার কাছে ফোনে আশীর্বাদ নিয়েছি, ভগবানের আশীর্বাদ নিয়ে এবার আমরা বেরোচ্ছি। তোমরাও পাশে থেকো, আমাদের জন্য প্রে করো। চলো।
আজকের দিনটা আমার কাছে ভীষণই আনন্দের। জীবনে এই প্রথম নিজের নামে কোনো অ্যাসেট করতে চলেছি, আর সেটা নিজের কষ্টের উপার্জিত টাকা থেকেই করতে চলেছি। আর এই অনুভূতিটা তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
মানুষের মাথার ওপর ছাদ একটা সব থেকে বড় জিনিস, আর সেই বড় প্রাপ্তিটা হতে যাওয়ার আগে আমার বাবার আশীর্বাদ নিয়ে নিলাম। জানো তো, আমার জীবনের ওপর দিয়ে অনেক অনেক বড় ঝড় বয়ে গেছে এত বছর ধরে। জানি না তোমাদের কখনো বলতে পারবো কিনা সেগুলো। প্রত্যেক মানুষের জীবনেই একটা সময় থাকে যখন মানুষ অনেকটা আনন্দ, অনেকটা আশায় বাঁচে। আমার জীবনের সেই মুহূর্তটা পেতে দেয়নি কেউ। অনেক অনেক অত্যাচার করেছে, অনেক কষ্ট দিয়েছে আমায়। সন্তানের এইরকম কষ্টে মা বাবার কীরকম দিন আসে সেটা একমাত্র যার জীবনে ঘটেছে সেই জানে।
Finally পেয়ে গেলাম।
আর সেই মুহূর্তগুলোতে একমাত্র এই দুজন মানুষ ছাড়া কোনো দ্বিতীয় ব্যক্তি পাশে ছিল না।
তোমার স্বপ্ন, এত বড় স্বপ্ন,
হ্যাঁ,
আজকে কেমন লাগছে বলো?
Finally fulfil.
তোমার এত কষ্টের ফল ঘরে গিয়ে বলবে, চলো।
চলো ঘরে গিয়ে বলছি।
Finally finally and finally done.
এতদিন পরে সাকসেস হতে পারলাম, আজকে Finally registry হয়ে গেল। তো বুঝতেই পারছো।
ওর মনে হয় দীর্ঘ নিঃশ্বাস ফেলছে, এত দিন ধরে টেনশন টেনশন টেনশনে মানে এতদিন তোমরা ক্যামেরায় ওকে দেখতেই পাওনি। উফ, অনেক কষ্টের ফল, মানে আমার থেকে বেশি স্বপ্ন ওর, অনেক আঘাত, অনেক বঞ্চনার শিকার, তারপরে এই ফল, কি তাই তো?
অবশ্যই
বলো কিছু।
আজকে আর বলার মতো ভাষা পাচ্ছি না, কারণ অনেক কিছু মানে আমাদের জীবনে হয়েছে, যার জন্য আজকে এই ডিসিশনটা নিতে বাধ্য হয়েছি যে আজকে আমাকে ফ্ল্যাট কিনতেই হবে। তো আজকে Finally ফ্ল্যাটটা কিনেই নিলাম। তুমি হ্যাপি?
ভীষণ। সব থেকে বড় ব্যাপার হচ্ছে তোমার যে এত কষ্ট জীবনে, সেটার আজকে সুরাহা
হ্যাঁ কিছুটা, কারণ হচ্ছে সব থেকে বড় জিনিস মাথার ওপর ছাদ।
মাথার উপর ছাদ।
তো এইটাই হিসেব করে আমি এতদিন ভাবতাম না, এতদিন ভাবতাম যে নিজের বাবার বাড়িটাই আছে যখন আর আমাকে কিছু করতে হবে না, কিন্তু তাও নিজের নিজের একটা মানে ঘর করা, বাড়ি করা, এটা সবার জীবনে একটা স্বপ্ন থাকে। তো আমি ভাবতাম না যে আমি নিজের বলে আমার নিজের কিছু করতে হবে, এটা আমি কখনোই ভাবিনি। আমি ভাবতাম যে আমার বাবার বাড়িটাই আমাদের বাড়ি। কিন্তু কিছু ঘটনার জন্য আজকে হয়তো আমি বাড়ি থেকে চলে এসেছি, তার জন্য এই ডিসিশনটা নিতে বাধ্য হয়েছি যে আজকে আমাকে কিছু করতে হবে। তো তার জন্য আমাকে 1.5 বছর ওয়েট করতে হয়েছে। 1.5 বছর পরে গিয়ে আজকে আমি সাকসেস হয়েছি, কি তাই তো?
একদম 1.5 বছর রানাঘাটে পা রাখেনি এখনো অবধি, মানে প্রায় 2 বছর হতে যায় রানাঘাটে পা রাখেনি। এক মানে নানান রকমের প্রবলেম হয়ে গেছে তারপরে, না হলে এই মানুষটা কোনোদিন বুঝতো না বা ভাবতে পারেনি যে তার জীবনে এরকম একটা কিছু হবে। চলো তাহলে Finally অফিসিয়ালি আমাদের আজকে এই ফ্ল্যাটটা
নামে নামে হয়ে গেছে, কিন্তু এখনো আমরা কাগজ পাইনি হাতে, কারণ যেহেতু আমরা লোন নিয়ে করছি, তো আসল দলিলটা ব্যাংকে চলে যাবে। তো আমরা সার্টিফাইড কপির জন্য অ্যাপ্লাই করে দিয়েছি, তো 10 দিন 10-15 দিন লাগবে বললো, তারপরে পেয়ে যাবো।
আর সব থেকে বড় কথা আমরা যে কতটা কষ্ট করে কিভাবে এটা করলাম সেটা বলো একটু।
সর্বস্ব শেষ করে, মানে পুরো লোন, 100% লোন।
পুরো লোনে, মানে 100% আমরা লোনে সম্পূর্ণটা।
এখন লোন টানতে হবে।
সব থেকে বড় কথা কি, ওর জীবনে এত বড় একটা আঘাতে মানে ওর মাথার উপর একটা ছাদের ভীষণ প্রয়োজন ছিল, ভীষণ। যেভাবে ও প্রতারণা বা বঞ্চনার শিকার হয়েছে সেটা মানে ও কখনো ভাবেনি যে এরকম আঘাত পাবে নিজেদের লোকের কাছে, নিজেদের লোক বলতে রক্তের সম্পর্ক, ওর সাথে বেইমানি হয়েছে। তো যাই হোক, সেই জন্যেই আজকের এত বড় ডিসিশন, না হলে ও কখনো ভাবেনি যে ওকে একটা মাথার ওপর ছাদ কিনতে হবে, কখনো ভাবেনি। যাই হোক, সব থেকে বড় কথা কি, ও হচ্ছে খুব চাপা আর আমি খুবই কথা বলি, দুজন একদম দুই রকম। তাই ও মনের কষ্ট অতটা বুঝিয়ে বলতে পারে না যতটা আমি বলতে পারি।
আর স্বাভাবিকভাবে ছেলেরা অতটা কষ্ট বলতেও পারে না, কাঁদতে পারে না, ওদের ভেতরেই থাকে কষ্টটা। যাই হোক, আজকে আমি তো ওর সাথে সবসময় রয়েছি, জানি প্রত্যেক মুহূর্তে যে ও কীভাবে আঘাত পেয়েছে বা কীভাবে কষ্ট করে আজকে আমাদের এইখানে পাটা রাখতে পারছি। এখনও সামনে গৃহপ্রবেশ রয়েছে, গৃহপ্রবেশের ব্লগ অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আমাদের জীবনের সব কিছু আরও অনেক কিছু জানতে পারবে বা ভালো ভালো ভিডিও আসতে চলেছে, সব কিছুই দেখতে পাবে। যাই হোক, চলো আজকে আর কথা বাড়াবো না। এখন এই সারাদিন রেজিস্ট্রির জন্য ও ডিউটিতে যেতে পারেনি, নাইটে রয়েছে ডিউটি, ও ডিউটি বেরিয়ে যাবে এখান থেকে, তো আমিও বাড়ি চলে যাব। যাই হোক, চলো ভিডিওটা এখানেই কমপ্লিট করে দিই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, সব থেকে বড় কথা মা বাবার আশীর্বাদ, আমার মা বাবা ছায়ার মতো আমাদের পাশে রয়েছে প্রত্যেক মুহূর্তে, যার জন্য আমরা মানে সম্পূর্ণ মানে তাদের আশীর্বাদে আমরা কমপ্লিট করতে পারছি এইগুলো। আর সবার ওপরে তো ভগবান, ভগবানের শুরুতেও ভগবান, শেষেও ভগবান, সব কিছুতে আমার ভগবানের ছাড়া আমার কেউ নেই, কোনো মা বাবা আর ভগবান ছাড়া আমার দ্বিতীয় কোনো ব্যক্তি নেই যে মানে আমার পাশে রয়েছে প্রত্যেক মুহূর্তে। আজকেও বাবা এসেছিলো, তো বাবা চলে গেল এখন, আমরাও এবার এই ফ্ল্যাটে এসেছি। বাবার ফ্ল্যাটে এলো না, বাবা ওখান থেকেই স্টেশনে চলে গেল। তো চলো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, কি তাই তো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
হ্যাঁ,
টাটা।
টাটা।